জিহাদ আল জিহাদ,
সাবিলুনা সাবিলুনা, এক হও এক হও,
এক এক হও,
দুনিয়ার মুসলিম
বদরের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার,
গর্জে উঠো আরেকবার।
বদরের হাতিয়ার,
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব দে,
জাতিসংঘ জবাব দেয়।
ফিলিস্তিনে হামলা কেন?
ফিলিস্তিনের অপমান সইবে না রে মুসলমান।
সইবে না রে মুসলমান, ফিলিস্তিনের অপমান
আমার ভাইয়ের রক্ত কেন?
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত।
বৃথা যেতে দেব না।
ফ্রি ফ্রি ফিলিস্তিন,
ফিলিস্তিন ফিলিস্তিন,
ইসলামের দুশ্মনেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
ইসলামের দুশ্মনেরা
ইসলামের দুশ্মনেরা
হুঁশিয়ার সাবধান।
তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন,
ফিলিস্তিন ফিলিস্তিন।
তুমি কে আমি কে?
বাংলাদেশ জামায়াতুল মুদাররিসিনের সমাবেশে দক্ষিণ দলে দলে যাদের হামলার প্রতিবাদ সমাবেশে, ছাত্র সমাবেশে, চাঁদপুরের সমাবেশে, তুমি কে আমি কে? ফিলিস্তিন ফিলিস্তিন, ইসরায়েলের আস্তানা
বেতলা পার্কেও একটা বাচ্চা যাবে 1932। বাচ্চাটি সবাই রিসিভ করবেন এবং যাদের নাম আছে তাদেরকে দ্রুত ছাড়পত্র দেওয়ার জন্য বলা হয়েছে রিজার্ভ অফিস থেকে।
প্রিয় উপস্থিতি বন্ধুরা, আপনারা একটু কষ্ট করে এখনই আমাদের দোয়া মোনাজাতের মাধ্যমে সভাপতি সাহেব প্রোগ্রাম শেষ করবেন। মেহরবানি করে একটু পিছনে সবাই আসেন, এলোমেলো না থাকে একটু পিছনে আসেন, একটু সবাই পিছনে আসেন, সবাই পিছনে আসেন, একটু অল্প সময়ের জন্য ছাত্র বন্ধুরা একটু পিছনে আসেন। এখনই দোয়া হবে। এই মুহূর্তে আমাদের সামনে আজকের এই সমাবেশের সমাপনী বক্তব্য উপস্থাপন করছেন বাংলাদেশ জামিয়াতুল মুদাররিসিন চাঁদপুর জেলা শাখার সুনামধন্য সভাপতি জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি আমার মোল্লা সাহেব, অধ্যক্ষ ফরিদপুর মজিদিয়া কামিল মাদ্রাসা হুজুরকে হুজুরের মূল্যবান বক্তব্য শেষ করে দোয়ার মাধ্যমে অনুষ্ঠান শেষ করার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে হ্যাঁ রে, এনে যাইতে বল, এ পাশে যাইতে বল, ভিতরে ঢুকান,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী জাআলানা মিনাল মুসলিমিন ওয়াল মুমিনিন,
কথা বোঝে না, ভিতরে ঢুকান, ভিতরে ঢুকান, ভিতরে ঢুকান।
একটু ঘোরেন,
জাআলানা মিনাল মুসলিমিন ওয়াল মুমিনিন তাহতা জালালিল কুরআনিল কারীম।
ওনারা ভিতরে ঢোকান, ভিতরে ঢোকান, ক্যামেরা ভিতরে ঢোকান।
والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد. وجاء في الحديث الشريف قال رسول الله صلى الله عليه وسلم: المؤمن كجسد واحد، إن اشتكت عينه اشتكت كله، إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত ওলামায়ে কেরাম, বাংলাদেশ জমিয়তুল মুদাররিসিন চাঁদপুর জেলা শাখার সকল উপজেলার সভাপতি, সেক্রেটারি, বিভিন্ন মাদ্রাসার সম্মানিত আসাতিজা কেরাম এবং ছাত্র বন্ধুরা, যে আল্লাহ রাব্বুল আলামিন জিহাদি জজবা নিয়ে আজকের ফিলিস্তিনের মুসলমানদের উপরে, মুসলমানদের শত্রু, ইসলামের শত্রু, কোরআনের শত্রু, আমাদের শত্রু ইহুদিবাদের আগ্রাসনের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিলে আমরা যারা অংশগ্রহণ করেছি, আল্লাহ পাক আমাদের এই অংশগ্রহণকে জিহাদি জজবা হিসেবে কবুল করুক, আমরা বলি আমিন। আমরা যে অংশগ্রহণ করতে পেরেছি এই জন্য মহান আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, যারা কষ্ট করে এই তীব্র রোদ্রের মাধ্যমে বাংলাদেশ জমিয়তুল মুদাররিসিনের ডাকে সাড়া দিয়েছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জমিয়তুল মুদাররিসিন চাঁদপুর জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আমাদের আজকের এই সমাবেশের মূল বিষয় হল ইহুদিবাদের আগ্রাসন গাজায়, এই আগ্রাসনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ। সারা বিশ্বের ওলামায়ে কেরাম, মুফতিয়ানে আজম তারা ফতোয়া দিয়েছেন ইসরায়েলি পণ্য এটা ব্যবহার করা সম্পূর্ণ হারাম। তাই আজকের সমাবেশ থেকে আমরা ঘোষণা দিতে চাই, আমরা সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সারা দেশবাসীকে, বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট।
বয়কট, বয়কট।
আল্লাহ পাক কোরআনে ঘোষণা করেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমরা জানি ইসরায়েলি পণ্যগুলির মাধ্যমে তাদের যে বেনিফিট হয়, এই বেনিফিটের টাকা দিয়ে মুসলমানদের উপরে তারা অত্যাচার করে। তাই ইসরায়েলি পণ্য আমরা বয়কট করব। বাংলাদেশ জমিয়তুল মুদাররিসিন চাঁদপুর জেলা শাখার পক্ষ থেকে সিদ্ধান্ত। আমরা সর্বস্তরের জনগণকে জানাতে চাই, তাওহীদি জনতাকে জানাতে চাই, আপনারা ইসরায়েলি পণ্য বন্ধ করুন, আল্লাহ পাক আপনাদের রিজিকের অন্যভাবে ব্যবস্থা করে দিবেন। আমরা আজকের সমাবেশ থেকে আমরা সবাই সমস্বরে জানাতে চাই, প্যালেস্টাইন প্যালেস্টাইন জিন্দাবাদ জিন্দাবাদ, ইসরায়েল ইসরায়েল নিপাত যাক, ইসরায়েল ইসরায়েল
জিন্দাবাদ। নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক।
ইসরায়েলি পণ্য বয়কট বয়কট।
বয়কট, বয়কট।
আপনাদের সবাইকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে এই তীব্র রৌদ্রের ভিতরে আপনারা কষ্ট করে এসেছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করব যেমনিভাবে 1087 খ্রিস্টাব্দে নুরুদ্দিন জঙ্গির মাধ্যমে প্যালেস্টাইন পুনরুদ্ধার হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে মুসলিম বিশ্বজুড়ে একজন নেতাকে সৃষ্টি করেছেন, যে নেতার নেতৃত্বে আবার আমাদের পূর্ণভূমি, আমাদের মুসলমানদের প্রথম কেবলা, অসংখ্য নবী রাসূলদের স্মৃতি বিজড়িত বাইতুল মুকাদ্দাস আল্লাহ পাক মুসলমানদের দখলে দিয়ে দেন। আমরা সবাই বলি আমিন। এখন এই দোয়া হবে। আমাদের আজকের এখানে দোয়া করবেন মান্দারি ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জনাব মাওলানা নেসার আহমদ সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আমরা সবাই সূরা ফাতিহা পড়ি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ইখলাস পড়ি আমরা তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইফিল্লাহিল কাতি'i ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইফিল্লাহি। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير.
আল্লাহুম্মা আমিন।
رب أنزلني منزلا مباركا وأنت خير المنزلين. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا رب العالمين. رب العالمين মেহরবানি করে আল্লাহ আমাদের মুনাজাতকে কবুল করে দেন। আল্লাহ আমাদের সমাবেশকে কবুল করুন। আল্লাহ জমিয়তুল মুদাররিসিনকে আপনি কবুল করেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি কবুল করেন। আল্লাহ যে সমস্ত নারী পুরুষ এবং শিশুরা শাহাদাত বরণ করেছে আল্লাহ তাদের দরজাকে বুলন্দ করে দেন। সারা বিশ্বের মুমিন মুসলমানকে আল্লাহ ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করে। আল্লাহ গাজার জমিনটাকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ বাইতুল মুকাদ্দাস বাইতুল আকসার উসিলায় আল্লাহ ফিলিস্তিনের জমিনকে আল্লাহ আপনি মুক্ত করে দেন। আল্লাহ বিশ্বের মুসলমানকে বিজয় দান করেন, ফিলিস্তিনের মুসলমানকে বিজয় দান করেন। আল্লাহ ইসরায়েলকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ ইসরায়েলকে ধ্বংস করে দেন। ইসরায়েলের নেক এবং পণ্যগুলোকে আল্লাহ বর্জন করার ক্ষমতা আমাদেরকে দান করে দেন।
সকল মুসলমানকে আল্লাহ ঐক্যবদ্ধ হয়ে তাদের এই আল্লাহ তাদের এই অপণ্যগুলিকে বর্জন করার মতো শক্তি আমাদেরকে দান করে দেন।
আমিন।
আল্লাহ আপনার কুদরতি মদদের দ্বারা, গায়েবী সাহায্যের দ্বারা আল্লাহ ফিলিস্তিনের জমিনকে আল্লাহ আপনি বিজয় দান করেন।
আমিন।
আয় আল্লাহ আপনি বিজয় দান করেন। আয় আল্লাহ আপনার কাছে আমরা ভিক্ষা চাই আল্লাহ, এই উত্তপ্ত রৌদ্রের মধ্যে তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ, আমাদের হাতকে খালি ফিরিয়ে দিয়ে না আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ আপনি মেহরবানি করে আল্লাহ ইসলামের স্বার্থে বিশ্বের সকল মুসলমানকে, বাংলাদেশের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করে দেন।
আমিন।
আয় আল্লাহ, আমাদের অনেক দূর দূরান্ত থেকে আল্লাহ অনেক মেহমানরা আসছেন, বিভিন্ন উপজেলা থেকে আসছেন, ছাত্ররা আসছেন। আল্লাহ সবাইকে আপনি সুস্থভাবে বাড়িতে ফেরার তৌফিক দান করে দেন।
আমিন।
وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه وذرياته وأهل بيته أجمعين، واجعل آخر كلامنا شهادة عند الموت لا إله إلا الله محمد رسول الله.
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সময় আপনি এটা লাইভ দিয়েছিলেন, লাইভ দিয়েছিলেন। জায়গা যাইবেন গিয়া, জায়গা।